আপনার লক্ষ্য আপনার স্থির করতে হবে, ঠিক আছে? আপনার লক্ষ্য কি? আপনার লক্ষ্য যদি থাকে আমি ঘুরে ঘুরে খাবো, আবার কিছু একটা হয়ে যাবে দুপুর বারোটার সময় ঘুম থেকে উঠে সারা রাত ঘুমায় না ঘুমায়া, তাইলে এরকম করলে তো আপনার জীবনের লক্ষ্যে আগাইতে পারবেন না। আপনার যদি আমি যেটা বলছি, অনেক ফোন আসছে, মেসেজ আসছে, তাই আজকে আবার ভিডিও ছাড়তেছি। আমাদের হৃদয় পিজন হাউস শ্রীমঙ্গলের কথা হলো একটাই, আপনি বেকার না থেকে কিছু একটা করেন, কিছু একটা করতে করেন, আপনি পাখি পালেন, কোনো কিছু করতে পারতেছেন, আপনি পাখি পালেন, আপনি পাখিতে অনেক লাভ, আপনি পাখি টাকি পাললে অনেক লাভবান হবেন যদি সেটা প্রসেসিং মতো হয়। সেটা একটা ভালো একজন বিডারের সাথে, ভালো একজন মানুষের সাথে কমিউনিকেশন করে যদি আপনি পাখিটাকে পালতে পারেন, আপনি অনেক উপরে উঠতে পারবেন, অনেক লাভ করতে পারবেন। অবশ্যই আপনাকে একটা ভালো মানুষের কাছে পড়তে হবে। ভালো মানুষ বলতে বুঝছেন আপনি ফ্রড, বাটপার, ধান্দাবাজ, সে নিজের ইনকামের জন্য, সে নিজের লাভের জন্য আপনাকে মানে একটা একটা বুদ্ধি শুদ্ধি দিবে, আবার সেই জায়গা থেকে আপনাকে ঘোরাবে, আপনাকে মাইলানা দিবে তার লাভের জন্য। দুদিন পরে তো তাকে আপনি পাবেন না। আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা এতটা বছর ধরে আমরা একই জায়গায় আছি আলহামদুলিল্লাহ। আমাদেরকে আপনি সুখে দুঃখে যে কোনো প্রবলেমে আপনি পাবেন। হ্যাঁ, আমরা যেহেতু বলি, আমরা লাইভ করি, ভিডিও করি, যে আমরা আপনি আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, ভরসার জায়গা হলো হৃদয় পিজন হাউস শ্রীমঙ্গল। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা যে এতটা বছর ধরে কাজ করতেছি বা মানুষে আমাদের বিষয় জানে, যারা জানে বা সব অনেকের সাথে মিশলেন, আসলেন, গেলেন বা খবর নিলেন, তাহলে আপনি অবশ্যই আমাদের কথার কাজে মিল আছে পেয়ে যাবেন। তো আমি বলবো আপনি আগে লক্ষ্য ঠিক করেন। আপনি যদি অল্প পুঁজি নিয়ে নামতে চান, ভালো একটা আয় পথ দেখতে চান, তাহলে আপনি চলে আসুন হৃদয় পিজন হাউস শ্রীমঙ্গলে। পাখি পালা শুরু করেন, বেকার না থেকে পাখি পালন করেন। হ্যাঁ, আমরা কিছুদিন আগে যেটা আমরা গত চার পাঁচ মাস আগে আমরা যেটা করছি যে আমরা ভালো বেকারদের জন্য কর্মসংস্থান ব্যবস্থা করে দিচ্ছে হৃদয় পিজন হাউস শ্রীমঙ্গল। আপনারা বিশ্বাস করতে পারবেন না, অনেক মানুষ সাড়া দিয়েছে, অনেক মানুষ এখনো আমাকে এসে বলে, আমার মেয়ে আপনার ভিডিও দেখে, আমার ছেলে আপনার ভিডিও দেখে, আমার নাতিটা ভিডিও দেখে, আমি দেখি, আপনার আঙ্কেল দেখে, অনেক অনেক ভাই বাদাররা আসে, অনেক বলে ভাই আপনার ভিডিও দেখি, এরকম এরকম করছি, আপনার কাছে পাখি নিয়ে আমরা লাভবান হয়েছি বা পালছি, বা আপনার ভিডিও দেখে আমরা ইয়ে করছি। আলহামদুলিল্লাহ, আমি এটা বিশ্বাস করি আপনি ভালো করলে মানুষ আপনার জন্য আল্লাহ ভালো রিপ্লাই থাকবে। সবার মন রাখতে পারবো না, সেটা ভালো করে জানি। উঁচু গাছে বাতাস লাগে বেশি, আমাদের ফ্যান ফলোয়ার বেশি, আমাদের ইয়ে বেশি, হিংসা বেশি মানুষ। তো আমি বলবো আমরা এসব কিছু চিন্তা করি না, আমরা সবসময় বিশ্বাস করি যে আমাদের যে কর্ম কর্মর ফল যেটা বলে না যে আপনি পাবেন, সেটা আমরা বিশ্বাস করি সবসময়। আমরা যে ভালো করি আমাদের ভালো থাকে। তো আমি আপনাদেরকে বলবো আপনি ডিসিশন নেন, আপনি কি করবেন, ভালো মানুষের কাছে যাবেন না খারাপ মানুষের পাল্লায় পড়ে আপনার টাকাগুলো নষ্ট করবেন বা আবার এই সেক্টরকে আপনি বদনাম করবেন। তো চলে আসবেন হৃদয় পিজন হাউস শ্রীমঙ্গলে, যে কোনো ধরনের আপনার সাজেশন লাগে, সব সহযোগিতা লাগে, আমরা হেল্প করব।
আর আমি অবশ্যই আগে আগে বলছি, এখনো বলছি, আমি আপনাদের পাশে ছিলাম, পাশে থাকবো, পাশে আসছি। কে কি করলো, কে কি করতেছে, সবই আমাদের নজরে আছে। তো সময় আসলে আমরা ইনশাল্লাহ দেখবো। তা আমাদের কথা হলো, আপনারা চলে আসবেন হৃদয় পিজন হাউস শ্রীমঙ্গলে, আমাদের জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।